উনি বলেন যে কোনো এক নেতাকে নাকি তার প্রতিদিন পাঁচ হাজার টাকার একটি ঔষধ কিনে দিতে হয়। ঔষধটা কি আপনারা জানেন? জানেন না, সেটা বলবো না। আর এখন তো আগামীকালকে থেকে এইচএসসি পরীক্ষা, কোনো দলের বা কোনো রাজনৈতিক দলের যদি কোনো কর্মসূচি থাকে, আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনাদের এই এসএসসি পরীক্ষার সময় কর্মসূচিগুলি স্থগিত করেন, কেননা প্রতিটি এলাকায় পরীক্ষা। আপনি আমার এলাকায় যেখানে ঘোষণা করছেন, সেখানে আমার এইচএসসি পরীক্ষার যে কেন্দ্র, যেখানে প্রায় আটশো থেকে নয়শো শিক্ষার্থী পরীক্ষা দেবেন। এটা হলো আমার প্রথম অনুরোধ। আর দ্বিতীয় অনুরোধ, আমরা পৌরসভা কর্মী, আমরা নেতা না। আটাত্তরের পর থেকে পঁচাত্তরের পর থেকে এ পর্যন্ত আমি কোনদিন কোনো পদ পদবি পাইনি। একটা পদবি পেয়েছিলাম, সেটা হলো বন্দর থানা আওয়ামী লীগের যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক। আমার পদ পদবীর কোনো লোভ নেই, কিন্তু তাদের আমাদেরকে অবমূল্যায়ন করবে তারা, আমরা তাদেরকে ছেড়ে দেব না। অবমূল্যায়নের জবাব আমরা অবমূল্যায়নের মাধ্যমে দেব। আমি নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের বিপ্লবী সাংগঠনিক সম্পাদকের কাছে অনুরোধ করব যে আপনি অতি সত্বর হয় মহানগরের মাধ্যমে, না হয় কেন্দ্র কমিটির মাধ্যমে, সাধারণ সম্পাদক সাংগঠনিক সম্পাদকের মাধ্যমে আমাদের এই সমস্যার সমাধান করে দেন। না হয় এক সময় দেখা যাবে যে কে কাকে কিভাবে অপমান করছে তার কোনো রাস্তা খুঁজে পাওয়া পারবে না। তখন হয়তোবা ওই যে কয় না যে কাকের মাংস কাকে খায় না, কিন্তু আওয়ামী লীগের মাংস আওয়ামী লীগ খাবে। আজকে আমাদের বন্দরে যাদের নাম কমিটি ঘোষণা করা হয়েছে, আমি প্রকাশ্যে বলতে চাই, তদন্ত করে দেখেন, রাজাকার পুত্র, মুক্তিযোদ্ধা হত্যাকারীর পুত্র, আপনার চাঁদাবাজ বন্দর রেল লাইনে ফরাজকান্দায় সন্ধ্যার পরে গেলে দেখা যায় যে উনি কিভাবে চাঁদাবাজি করতেছেন। উনি বলেন যে কোনো এক নেতাকে নাকি তার প্রতিদিন পাঁচ হাজার টাকার একটি ঔষধ কিনে দিতে হয়। ঔষধটা কি আপনারা জানেন? জানেন না, সেটা বলবো না। যাই হোক, আমাদের এদিক থেকেও পরিত্রাণ দেন, অন্যথায় দল থেকে আমাদেরকে বহিষ্কার করে দেন। দুইটার একটা রাস্তা আপনারা বের করেন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।